শিলাস্তিকে নিয়ে রহস্য ক্রমেই ঘোলা হচ্ছে। এমপি আনোয়ারুল আজিম আনার হত্যায় এই তরুণীর ভূমিকা কি ছিল সেটা এখনো স্পষ্ট করতে পারেনি দুই দেশের বাঘা বাঘা গোয়েন্দারা। এমনকি তার অতীত নিয়েও সুনির্দিষ্ট তথ্য নেই তাদের কাছে। অথচ আলোচনার কেন্দ্রবিন্দুতে এই শিলাস্তি রহমানই। কিন্তু কেন, সেটাই জানার চেষ্টা করেছেন আমাদের সহকর্মী রাব্বী সিদ্দিকী।
100% কপার কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
এমপি আনার হত্যাকাণ্ডের ঘটনায় ৫ খুনির সঙ্গে একজন নারীও ছিল। Silisthi Rahman নামে ওই তরুণী মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীনেরও বান্ধবী। গোয়েন্দারা বলছেন, ২ মাস আগেও শিলাস্তিকে নিয়ে কলকাতায় গিয়েছিলেন শাহীন। ডিবি প্রধান হারুন শুরুতে বলেছিলেন, শিলাস্তিকে দিয়েই হানি ট্র্যাপে ফেলে এমপি আনারকে সঞ্জীবা গার্ডেনে নেওয়া হয়। ডিবির দাবি, ৮ দিনের রিমান্ডে এসব তথ্যই দিয়েছেন শিলাস্তি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে শিলাস্তি দাবি করেন, শাহীনকে সে আঙ্কেল বলে ডাকেন। তাকে কলকাতায় ঘোরানোর ও কেনাকাটা করে দেওয়ার কথা বলে নিয়ে গিয়েছিলেন শাহীন। খুনের সময় সে ফ্ল্যাটেই ছিল। এমপি আনারকে যখন ওই ফ্ল্যাটে নেওয়া হয় তখন দরজা খুলে দিয়েছিল শিলাস্তি।
প্রথম তাকে হানি টেপের মতোই তাকে মানে ভয় দেখাবে, তাকে নোট ছবি, তার যে নোট ছবিটা তারা তুলবে, তুলে এই ছবিটা দিয়ে তাকে 2 দিন ব্ল্যাকমেল করবে।
রিমান্ড শুনানির সময় শিলাস্তি আদালতকে জানান, ফ্ল্যাটে থাকলেও এই ঘটনা সম্পর্কে তিনি কিছুই জানেন না। বিচারকের সামনে তাকে কেন গ্রেফতার করা হয়েছে তার কারণ জানতে চেয়ে কান্নায় ভেঙে পড়েন। তবে আদালতে তার পক্ষে কোনো আইনজীবী ছিল না। ডিবি পুলিশ জানায়, শিলাস্তির গ্রামের বাড়ি টাঙ্গাইলের নাগরপুরে। ঢাকার উত্তরায় তার একটি ফ্ল্যাটও আছে। উচ্চবিত্ত অনেকের সঙ্গে তার যোগাযোগ রয়েছে। সে মূলত হানি ট্র্যাপ হিসেবে কাজ করত বলে দাবি গোয়েন্দাদের। কোনো এক ক্লাবের পার্টিতে এক বন্ধুর মাধ্যমে শাহীনের সঙ্গে তার পরিচয়। এরপর থেকে শাহীন তাকে নিয়ে বিভিন্ন পার্টিতে যাতায়াত করত, ঘুরতে নিয়ে যেতেন বিদেশেও। গোয়েন্দাদের দাবি, এই খুনের পরিকল্পনা আগে থেকেই জানত শিলাস্তি। অনেক চতুর এই তরুণী রিমান্ডে নিজেকে খুনের সঙ্গে জড়িত নয় বলে বারবার দাবি করছেন। একই ফ্ল্যাটে একজন মানুষকে হত্যার পর কেটে টুকরো টুকরো করার ঘটনাটি কিভাবে অজানা থাকে তাই ভাবাচ্ছে তদন্ত কর্মকর্তাদের। তবে রিমান্ডে দফায় দফায় জিজ্ঞাসাবাদের পরও গোয়েন্দারা এমপি আনার হত্যার ঘটনায় এই তরুণীর ভূমিকা কী ছিল তা স্পষ্ট করতে পারেনি।
অ্যারেস্ট করলেন কেন?
তার তো তাকে
তাহলে নিশ্চয়ই কোনো কমপ্লিসিটি আছে।
অ্যারেস্ট তো এই হত্যাকাণ্ড তো এই বাসায় সংঘটিত হয়েছে, এই বাসায় ছিল। এখন তার কি রোলটা ছিল সেটা আমরা তার সাথে কথা বলে আমরা সেটা।
সময় যতই গড়াচ্ছে শিলাস্তিকে নিয়ে রহস্য ততই বাড়ছে। শেষ পর্যন্ত কোথাকার জল কোথায় গড়ায় সেটি এখন দেখার বিষয়। Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.